আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুনামধন্য চিত্রশিল্পী শাহ আলম স্যার দ্বারা পরিচালিত chittrok art school-এ ভর্তি চলছে। chittrok art school-এর বর্তমানে চারটি শাখা। যে কোনো শাখায় আপনার সন্তানকে ভর্তি করতে পারেন। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের অতি শীঘ্রই যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। ভর্তি শাখাসমূহ: সফিপুর শাখা, সফিপুর আইডিয়াল পাবলিক স্কুল, চৌরাস্তা শাখা, হাতেখড়ি পাবলিক স্কুল, বোর্ডবাজার শাখা, হাজী আহমদ আলী পাবলিক স্কুল শাখা এবং টঙ্গী কলেজ গেট শাখা, উচ্চারণ একাডেমি। ভর্তি করার জন্য আপনার সন্তানকে আজই যোগাযোগ করুন, আজই যোগাযোগ করুন অথবা মোবাইলে যোগাযোগ করুন। Mobile number 01712347490। হ্যাঁ, আপনার সন্তানকে মোবাইল থেকে দূরে রাখুন। আজই chittrok art school-এ ভর্তি করুন। ছবি আঁকা শিখলে বাচ্চাদের মেধা বিকাশ হবে। ছবি আঁকা শিখলে বাচ্চারা খারাপ কাজ ও নেশাপানি থেকে দূরে থাকবে। যারা ছবি আঁকে তারা খারাপ, তাদের মেধা উজ্জ্বল, তাদের হাতের লেখা ভালো হবে। তাই আজই আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য chittrok art school-এ ভর্তি করুন এবং ছবি আঁকা শেখান। সৃজনশীল কাজে ছেলেকে গড়ে তুলুন। আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সফিপুর, সফিপুর আইডিয়াল পাবলিক স্কুল, চৌরাস্তা হাতেখড়ি পাবলিক স্কুল, বোর্ডবাজার হাজী আহমদ আলী পাবলিক স্কুল এবং টঙ্গী কলেজ গেট উচ্চারণ academy. Mobile number 01712347490। হ্যাঁ, আজই যোগাযোগ করুন। স্কুলের সিলেবাস অনুযায়ী ছবি আঁকা শেখানো হয়। তাছাড়া বহিরাগত বিভিন্ন আর্ট কম্পিটিশনের ছবি আঁকা শেখানো হয়। অতি সহজে ছবি আঁকা শেখানো হয়। ছবি আঁকা শিখলেই অনেক ভালো হাতের লেখা হবে। এবং আজই চলে আসুন, আপনাকে ভর্তি হতে হবে না। প্রথম দুই ক্লাস ফ্রি, ফ্রিতে 2 দিন আমাদের ক্লাস দেখবেন, যাচাই করবেন, ভালো লাগলে ভর্তি করবেন, না হলে করতে হবে না। হ্যাঁ ভাই, চলে আসুন শিল্পী শাহ আলম। শুধু শিল্পী শাহ আলম একাই নয়, সাথে আছে সুনামধন্য কালিয়াকৈর শিল্পকলা একাডেমির অনেক সুন্দর এবং বাচ্চাদের মনোরম পরিবেশে লাভলি আলম, লাভলি আলমও ছবি আঁকা শেখাবে। আজই চলে আসুন।